তবলা তবলা ওই হিজরা বেডাদের সাথে যা তবলা বাজাও হিজরা বেডাদের যাদের ঘুরো না তাদের সাথে যা তবলা বাজাও আমার মতো ব্যবসায়ীর সাথে তবলা বাজাই তাই শোনা ফালতু ছোট লোক কোথাকার আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক থার্ড ক্লাস কোথা তোর মতো যায় আমার সারাদিন বলা লাগে ও এটা আমার রেস্টুরেন্ট এখানে আমি খাই টেস্টি মামা জন্য খাস নাই তো খাওয়া ইচ্ছা মতো আমার যায় নিজের রেস্টুরেন্টে খায়া খায়া ভিডিও বানানো লাগে না আমি একবার লাইভ করে বলে দিব এটা আমার রেস্টুরেন্ট বাস বাস এক বছরের জন্য বুকিং হয়ে যাবে রেস্টুরেন্ট ফালতু কোন হানকার আর নাইকার উন্না ধরে ধরে নাইকার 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 শাড়ি ধরে ধরে দৌড়াইতে হয় না আমাদেরকে হ্যাঁ কারো শাড়ি ধরে ধরে দৌড়াইতে হয় নাই

আমি যদি फेक রেস্টুরেন্টের মালিক হয় আমি যদি রেস্টুরেন্টের ফেক মালিক হয় আমি কোনোদিন সোশ্যাল মিডিয়াতে চেহারা দেখাব না আর আমি যদি রেস্টুরেন্টের আসল মালিক হই ও কানে ধরে উঠবশ করবে রাস্তায় ও আর ওর জামাই দুইটা মিল্লা ও আমাকে জাত ভাবছো হ তোমাদের মতো মেয়েদেরকে আমি পয়সা দিয়ে কিনে এনে লাইভ করায় বুঝছো করাইছি তোমাকেও কয় পয়সা দিয়ে কিনে আনছি চাকর কোথাকার তোমাদের মতো মেয়েরা চাকরের মতো খাটো আমাদের মতো ব্যবসায়ীদের পিছনে চাকর ব্যবসায়ীরা তো মানে ব্যবসায়ী তো চাকরের মতো ওদেরকে কিনে আনে টাকা দিয়ে সরি আম সরি এখন এভাবে বলা লাগতেছে বিকজ নিজে ফেক সবাই সে ফেক মনে করে সবাই সে ফেক মনে করে সে ফালতু কোন হানকার আজকেও দেখছি এক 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 মহিলা ফটো ফটোশ্যুট করাইছে সে ফটোশ্যুটে যায় সে তালা বাহনা করছে মহিলার ঠিক মতো করে দেয় মহিলা তাকে নিয়ে দিছে দুই দিন পরে পরে তারে নিয়ে মানুষ দেয় দুই দিন পরে পরে মানুষের থেকে পয়সা নেয় টাকা গুলো হালাল করে খায় না দুনিয়ার মানুষের থেকে সে পয়সা নেয় পয়সা নিবে চল্লিশ হাজার নিবে এক ঘন্টার জন্য পঞ্চাশ হাজার নিবে নিয়ে মানুষের টাকাটা হালাল করে খায় না মানুষের থেকে পয়সা নিবে নিয়ে ঠিক মতো প্রমোট করবে না এর নামে দুনিয়ার অভিযোগ আছে আবার সে আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক থার্ড ক্লাস বস্তি কোথা কাট তুই আমার আমার নাম ধরে পোস্ট দে তোর আমি আমি চ্যালেঞ্জ করলাম তুই আমার নাম ধরে পোস্ট দে নাম ধরে শুধু পোস্টটা দে যে আমি রেস্টুরেন্টের ফেক মালিক এটা যদি তুই নাম ধরে দিতে পারিস যে আমি রেস্টুরেন্টের ফেক মালিক কান ধরে উঠব করাবো কান ধরে আমি রেস্টুরেন্টের ফেক মালিক না আমি কয়টা রেস্টুরেন্টের মালিক ওইটা দেখায় তোর কান ধরে উঠব করাবো থার্ড ক্লাস কোথাকার

আল্লাহর রহমতে মাসে কয়টা মানুষের ট্রিটমেন্ট করায় দেয় খবর নিয়ে দেখ। তোমোন মত এরকম সোশ্যাল মিডিয়াতে আমার পোস্ট দিতে হয় না। আমি ওমুকের ট্রিটমেন্ট করায় দিছি, তোমাকে ট্রিটমেন্ট করায় দিছি, তোমাকে রেই করায় দিছি, করে দিছি। এসব ফেক শো অফ করা লাগে না। নামাজের বিছানার মধ্যে বইসা এরকম ছবি দেওয়া লাগে না যে দেখো আমি ईमानदार নামাজ পড়তেছি। হ্যাঁ? থারট প্লাস কোন্ হার আমার সাথে লাখটাসটা একদম ছীরা ফড়াবো ধরে। এই এটা দাম কত বলো? 2250। 2250, 2250। সবার সাথে লাগতে লাগতে সিন্ডিকেট করতে করতে বদমাস কোথাকার জিব্বা খারাপ হয়ে গেছে হ্যাঁ সবাই কেউ কিছু বলে না সবাই ভালো ভালো ভাবে বলে জিব্বা সিন্ডিকেট সিন্ডিকেট একদম ভৈরা দিব ধরে ভিতর দিয়ে সিন্ডিকেট গিরি আমার সাথে করো কইরো না হ্যাঁ সিন্ডিকেট গিরি তোমার ওই হিজরা মিজরা সিন্ডিকেট গেরি হিজরা সহ তোমার ভিতর দিয়ে বইরা দিব ফালতু ছোট লোক কোথাকার হ্যাঁ আমি নাকি রেস্টুরেন্টের ফেক মালিক কত বড় সাহস তুই তো নিজে একটা ফেক লাইভ তো দেখতেছেন নিশ্চয়ই হ্যাঁ আর ছোট লোক প্রতিদিন আমার লাইভ দেখে ফল তো কোন হলক আর এটার প্রাইস কত বলো 2250 2250 আহা আমার জামাই মরে গেছে দেখে পাইবো না যে আমি একা হয়ে গেছে তোমার ওই তবলা বাদক জামাই নিও আমার সাথে আমি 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 একদম মানে স্ট্রেট কার্ড কথা বলি এবং একদম আমি যেইটা ওইটাই বলি তোমার ওই তবলা বাদক নি আমার আমার একটা চুলও ছিটতে পারবে না বুঝো নাই কারণ আমি যেইটা ওইটাই তোমার মতো ফেক শো অফ করা লাগে না দিন কোন কেউ বলতে পারবে না ধর রাখো ব্যাগ রাখো ব্যাগের এর লাগ রাখো কোনোদিন কেউ বলতে পারবে না তুমি যাও আমাকে টাকা দিয়ে কিনছে আমাকে টাকা দিয়ে কিনছে এটা যদি কেউ বলতে পারে নিজের নাম পাল্টাই ফেলবো কোনদিন কারো কাছ থেকে প্রমোশনের জন্য রুবায়াত ফাতেমা তনি এক পয়সা নেই নাই তোমার থেকে কয়েকশো গুণ বেশি আমার ফেস ভ্যালু আছে ইউ আন্ডারস্ট্যান্ড কান খুলে শুনে নাও তোমার থেকে কয়েকশো গুণ বেশি ফেস ভ্যালু আমার আছে আমি চাইলে প্রমোশন করে তোমার আমি যদি প্রমোশন করতাম তোমার মতো ফকিনি চান্সও পাইত না বুঝো নাই আমি প্রমোশন করলে মাসে কয়েক লক্ষ টাকা এক্সট্রা ইনকাম করতে পারতাম বাট আমি কোনোদিন মানুষের কাছ থেকে এক পয়সা নিয়ে প্রমোট করি নাই যাকে প্রমোট করে দেওয়ার এমনিতেই করে দিছি ভালোবেসে করে দিছি আর তোমার মতো ফকির নিকে আমি টাকা দিয়ে কিনে এনে আমার কোনো একটা ব্রাঞ্চ থেকে লাইভ করাই বুঝো নাই বুঝছো ব্যাপারটা আর আমার জামাই নাই দেখে মনে করো না যে আমি একা তোমার ওই যে তবলাবাদক জামাই আছে না তবলাবাদক জামাইরে নিয়ে আইসো? হ্যাঁ তবলাবাদক জামাইরে দেখো আমার ফেক কোনো কিছু নাই আমি হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ একটা রিয়েল মানুষ এবং আমি যে কথাগুলা বলি প্রত্যেকটা ক্লিয়ার কাট তোমারে গোনার আমার সময় নাই তুমি যে আমাকে ফেক ব্যবসায়ী বলছো না ফেক রেস্টুরেন্টের মালিক বলছো না এইটা সাহস থাকলে গার্ডস থাকলে আমার নাম লিখে পোস্ট দাও যে রুবায়ত ফাতেমা তনি ফেক রেস্টুরেন্টের মালিক তাহলে আমি আমি যদি ফেক হয়ে থাকি আমি এখন সাড়ে তিন হাজার মানুষ দেখতেছে আমি সোশ্যাল মিডিয়াতে কোনোদিন চেহারা দেখাবো না আমি যদি ফেক রেস্টুরেন্টের মালিক হই আর তুমি যদি আমার নামে মিথ্যা কথা ছড়াই থাকো ও করার জন্য কানে ধরে তবলা বাদক জামাইটারেও কানে ধরে উদ্ভাস করাবো ফালতু কথা না আমার নাম ধরে খালি পোস্টটা দিয়ে দেখ আর মনে রাখো আর দি আর আপা মাসি খালাম্মা ইদুরমুখী মনে রাখিস তোর নামে হাজার হাজার উদ্যোক্তা দাঁড়া আছে কয়েক হাজার উদ্যোক্তা দাঁড়া আছে কমপ্লেইন করার জন্য আমার কাছে মানে ওই বহু কমপ্লেন আছে বহু কমপ্লেইন আছে বহু কমপ্লেইন আছে সব উদ্যোক্তা যত জনের কমপ্লেন আছে যত জনের থেকে পয়সার লালচে পয়সা নিয়ে নিয়া এক ঘন্টার ওই কাজের জন্য চল্লিশ হাজার পঞ্চাশ হাজার নিয়ে নিয়া ঠিক মতো কাজ করো নাই হ্যাঁ ঠিক মতো কাজ করো নাই মানুষের পয়সাটাকে হালাল করে খাও নাই কি জবাব দিবা তাদেরকে আপা কি জবাব দিবা মানুষের থেকে টাকা নিবা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ নিয়ে তারপরে ঠিক মতো কাম করবা না নিজের ইচ্ছা মতো করে ছবি দুইটা চলে আসবা মানুষের টাকা মাইরা দিবা এগুলার কি জবাব দিবে খারাম্মা মানে চিন্তা করেন কত বড় খারাপ সে আমাকে নিয়ে পোস্ট দেয় বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক ইঁদুর মুখীর গড়ের ইঁদুর মুখী হ্যাঁ দে আমার নিয়ে আমার নাম সব পোস্ট দেয় তারপরে তোর আমি দেখতেছি দে আমি তোমার তুমি আমারে ওই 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 ইন্ডাস্ট্রির ওই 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 ইয়া পাইছনা না হ্যাঁ দুই টাকার ব্যবসায়ী পাইছ না যে তুমি যা খুশি আমার নিয়ে বুড়ে ফেলাইবা হ্যাঁ ফালতু ছোট লোক কোথাকার কিছু হইলে আগে যাইতো হাউন আঙ্কেল আমার হাউন আঙ্কেলের সাথে হাউন খাইতে যাইতো হাউন আঙ্কেলের সাথে হাউন খাইতে যেত হাউন আঙ্কেলের বাড়ি আমাগো বাড়ির পাশে কিন্তু আমরা কোনোদিন হাওয়া হাউন আঙ্কেলের কাছে হাউন খাইতে যাই নাই হাউন আঙ্কেলের কাছে হাউন খাইতে কারা যাইতো হাউন আঙ্কেলের হাউন খাইতে আপারা আপনারা সবাই দেখেছেন দেশের মানুষ সবাই দেখেছে কার জামাই তবলা ভালো করে বাজাইতে পারে আর না কার হাউন আঙ্কেলের কাছে যাওয়া লাগতো ভাত খাওয়া লাগতো হাউন আঙ্কেল নিয়ে অনেক কিছু করা লাগতো আমাদের তো এত বেডার কাছে যাওয়া লাগে না কোনো ব্যাডার কাছে যাওয়া লাগে না নিজের এক জামাই বেডা ছিল সব জায়গায় নিজের জামাই রে নিয়ে দৌড়িতাম তো এখন তো আর হাউন আঙ্কেল নাই যে তুমি হাওন আঙ্কেলের কাছে যাবা বেবি চিন্তা করেন কালকে একটা প্রেস কনফারেন্স হয়েছে আমি একটু ঘটনাটা ছোট করে কালকে একটা প্রেস কনফারেন্স হয়েছে তাকে নিয়ে সেই অভিযোগটা হয়েছে রোজাপুর রোজাপুর রোজা রোজাপুর অভিযোগটা হয়েছে যে রোজাপুর একটা হেলিকপ্টার নিয়ে গেছিল শুট করতে সেখানে আহ রোজাপুর হেলিকপ্টার থেকে নামছে আর ওই হেলিকপ্টার কোম্পানির ব্র্যান্ড নাম্বার অ্যাম্বাসেডার হয়েছে এই মহিলা আর তার জামাই হয়েছে কোম্পানির ডিরেক্টর তো ওই রোজাপুর শুট করতে গেছে মডেল টোটাল নিয়ে গেছে রোজাপুকে শুট করার চান্স দিছে পরে সে করে তো আপু একটা প্রেস কনফারেন্স ডাকছে এখন সেই প্রেস কনফারেন্সে আমি কেন ছিলাম অনেকে একটা কোয়েশ্চেন করবেন তুমি কেন সেই প্রেস কনফারেন্সে রোজা রোজাপু হচ্ছে আমার মাকে মা ডাকছে বুঝছেন রোজা হচ্ছে আমার মাকে মা ডাকছে মানে উনি আমার ফ্যামিলি পার্সন তো আপনার একজন একটা সমস্যা করবে যখন আপনাকে পাশে থাকতে বলবে আপনি কি থাকবেন না তো আমি কিন্তু সেই জায়গা থেকে রোজাপুর সাথে ছিলাম এবং রোজাপু বাংলা পড়তে পারে না আমি আমি হয়ে লেখাটা জাস্ট পড়ে কিন্তু তাকে আলাদা করে আমার ব্যক্তিগত ভাবে আমি কোনো মতামত দিই আমি জাস্ট রোজাপুর কথাটি আমি সেখানে বলছি ও মাম মামা আফামুনি দুরমুখী আফামনি আমার এনে পোস্ট দিয়ে দিছে যে একজন নারী উদ্যোক্তা ফেক রেস্টুরেন্টের মালিক হ্যাঁ পোস্টার দে খালি আমাকে নিয়ে যে আমি রুবাত ফাতিমা তনি রেস্টুরেন্টের ফেক মালিক শুধু এই পোস্টার জন্য আমি ওয়েট করতেছি না না চাকরানিরে নিয়ে কথা বলে নিজের টাইম ওয়েস্ট করবেন নুরে জান্নাত প্রান্তি না না একে থামাইতে হবে এ বেশি বার বেড়ে গেছে ওকে এই জায়গায় এখন থামাইতে হবে ও সব জায়গায় সবাইরে মানে সবার সাথে বাড়াবাড়ি করতে করতে ও ভাবছে আমার সাথে বাড়াবাড়ি করে ফেলবে হ্যাঁ মানে সব জায়গায় বাড়াবাড়ি করতে করতে নিজে তো একটা ফেকের বস্তার করে বস্তা পা থেকে মাথা মাথার চুল পর্যন্ত ফেক সে আবার আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক হ্যাঁ আমি ফেক রেস্টুরেন্টের মালিক না আমি কয়টা রেস্টুরেন্টের মালিক ওরে আমি দেখাবো আমার নামটা ধরে খালি পোস্টটা দেখ খাওয়া কি তো পিপিলিকার পাখা গছে মরি বার তার আপা মনি আপা মণি আপনাকে একটা ওপেন চ্যালেঞ্জ রুবায়ত ফাতেমা তুনি কোনোদিন কারোর কাছ থেকে টাকা নেয়নি নিবেও না ভবিষ্যতে নিবে না এই এলিগেশন ফালতু কোনো এলিগেশন আমাকে কোনোদিন দিতেও পারবেন না আপা রুবায়ত ফাতেমা তুনি আপনার মতো মেয়েকে টাকা দিয়ে কিনে নিয়ে আসে ইউ আন্দা স্ট্যান্ড আপা এনেছে করিয়েছি আমার শোরুমে আপা আমি একটু দেখি আমার জীবনটা না একদম পানির মতো পরিষ্কার আপনার মতো আমারও দুইখানা হাঙ্গা হয়েছে হুম আমাদের এখানে বিয়ে কি বলে জানেন আপা হাঙ্গা আপনার যেমন দুইখানা হাঙ্গা হয়েছে আমার ওরকম দুইখানা হাঙ্গা হয়েছে আমার প্রথম হাঙ্গাকান আমি ডিভোর্স দিয়ে দিয়েছি তারপরে আমার একজন ভদ্রলোকের সাথে বিয়ে হয়েছিল তিনি আপনারা সবাই জানেন তিনি দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহকে ভালো রাখুক কিন্তু আপা আপনার মতো আমাকে হাঙ্গা নাটক করতে হয় না আপা আমার জীবনটা আয়নার মতো পরিষ্কার পানির মতো পরিষ্কার বুঝতে পারছি না আপা আমার জীবন লুকুচুরি চুপা চুপি চুপা চুপির কিছু নাই আপা আপনার মতো খাই না আপা আপনি কত মানুষের টাকা মেরে খেয়েছেন ডাক দেওয়ার পরে কত শত উদ্যোগটা ইট আর কিচ্ছু বললাম না ভালোবাসা দিবসে শুভেচ্ছা দিয়ে দিলাম আপা আপনার তবলা বাদক জামাইকে নিয়ে রাতের বেলা একটু ভালো করে তবলা বাজান আপা আপনার তবলা বাদক জামাই হম খুব ভালো তবলা বাজাইতে পারে তো ওনাকে নিয়ে আর ভালো করে আজকে তবলা বাজান যেন ভবিষ্যতে আমরা আরেকটা ছেলে বেবি বা মেয়ে বেবি হোয়াটেপারেস্ট দেখতে পারি হম আমি কিচ্ছু বলতাম না আপু জানেন আমি এই বিষয়টা নিয়ে আমি একটা কথা বলি নট ইভেন আমি বলিও নাই কালকে প্রেস কনফারেন্সের পরে প্রেস কনফারেন্স তো আমি তাকে আমার ব্যক্তিগত তাকে নিয়ে আমি আমার ব্যক্তিগত কোনো মতামত দেই নাই বরং সাংবাদিকরা আমাকে অনেক কোশ্চেন করছে তাকে নিয়ে আমি এরাই গেছি আমি আমি তাকে দেখি না আমি সোশ্যাল মিডিয়াতে অ্যাকটিভ থাকি না আমি এসব দেখি না আমি এরাই গেছি আমি তাকে নিয়ে কোনো ব্যক্তিগত কোনো মতামত দিই নাই শুধু রোজাপুর পাশে ছিলাম কারণ রোজাপু আমার ফ্যামিলি পার্সন দ্যাটস ইট কিন্তু সে কি করলো আমি আজকে এতগুলা লাইফ করলাম আমি কিন্তু একটা বারত কোথাও তার নাম নেই কিন্তু প্রশ্নই আসে না তার থেকে আমার অনেক অনেক বেশি ফলোয়ার্স তার থেকে আমার অনেক বেশি ফলোয়ার্স তার থেকে অনেক বেশি মানুষ আমাকে চিনে তো এই সব ফোকেনি নাম নিয়ে আমার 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 কথা বলার কোনো কোয়েশ্চেনই আসে না যাদেরকে আমি টাকা দিয়ে কিনে নিয়ে আসি তাদেরকে নিয়ে আমার কথা বলার কোনো কোয়েশ্চেনই আসে না বাট সে কি করলো রাতের বেলা চিপায় চিপায় আমার এনে একটা পোস্ট মাইরা দিল তাও আবার পোস্টে কি লিখলো আমি নাকি ফেক রেস্টুরেন্টের ওনার হ্যাঁ তোর মতো ফেক রে তুই যেরকম ফেক